ওরা প্যান্ট পরে, প্যান্টে বেল্ট লাগায়, কিন্তু এমন টাইট ফিট পায়জামা প্যান্ট পরে সেজদা যাওয়ার সময় ওর গুজ্জুদার অর্ধেক বেরিয়ে যায়। কিন্তু সালাতে এইভাবে বেয়াদবি করা, মসজিদে এসে আল্লাহর সামনে দাঁড়িয়ে তো লজ্জা করা উচিত। আমি সালাতে দাঁড়িয়েছি মানে আল্লাহর সামনে দাঁড়িয়েছি, তিনি আমার সৃষ্টিকর্তা। দেখাচ্ছে আমি একজন অত্যন্ত আল্লাহ ভক্ত মানুষ, পায়জামা পরলে ডাঁট হবে, অতএব আমি হীন এবং দিনহীন পোশাক পরে যাচ্ছি। এটা কোনো ভদ্রতার নামকরণ নয়। এমনকি বেদাতিদের দাঁড়িয়েও বেদাতি, কে কোন দল করে দাঁড়িয়ে দেখলে বোঝা যায়, টুপি দেখলেও বোঝা যায়।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আজকাল সবাই ভালো পোশাক পরে আসছেন মসজিদে। যে কোনো ভালো পরিবেশে ভালো পোশাক পরাটাই রীতি। দুর্ভাগ্য মুসলমানদের, অনেকে এর বিপরীত করছেন। মসজিদে যারা আছেন তাদের মধ্যেও দেখেন অনেকে জামা পাজামা সবই আজকাল মাথা টুপি নেই, ওটা পোশাকের অন্তর্ভুক্তই নয়। দাঁড়িয়ে আজকাল দেখছি মাথার টুপি দিচ্ছে না, আস্তে আস্তে উলঙ্গপনা বিস্তৃতি লাভ করছে। আবার অনেকে জামা গায়ে দেয় না, গেঞ্জি গায়ে দেয়। আর এক বেহায়াপনা, যারা মোটা ওরা প্যান্ট পরে, প্যান্টে বেল্ট লাগায়, কিন্তু এমন টাইট ফিট পায়জামা প্যান্ট পরে সেজদা যাওয়ার সময় ওর গুজ্জুদার অর্ধেক বেরিয়ে যায়। এরপরও সে ভাবে আমি প্যান্ট পরেছি, খুব টাইট ফিট পোশাক পরেছি, তাহলে সে নিজের ক্ষতি নিজেই করছে। পোশাক পরিধানের কিছু মূলনীতি আছে। আল্লাহ বলছেন, ওলা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, সূরা আনআম মাক্কি 151 আয়াত। তোমরা প্রকাশ্য গোপন অশ্লীলতার নিকটবর্তী হইও না। দিন দিন আমরা সেটাই করছি, এগুলো থেকে বিরত হবেন। গেঞ্জি পরে কেউ মসজিদে আসবেন না, নইলে কাজা করা ভালো, তাও ভালো, কিন্তু সালাতে এইভাবে বেয়াদবি করা, মসজিদে এসে আল্লাহর সামনে দাঁড়িয়ে তো লজ্জা করা উচিত। আমি সালাতে দাঁড়িয়েছি মানে আল্লাহর সামনে দাঁড়িয়েছি, তিনি আমার সৃষ্টিকর্তা, অথচ আমার মধ্যে কোনো ভদ্রতা নাই, এটা হবে না।
মূলনীতিগুলো কি কি? এক, পোশাক ঢিলা হবে, যা দেহকে উত্তম রূপে আবৃত করবে। দুই, দেহের গোপন অঙ্গসমূহ প্রকট হয়ে উঠবে না। তিন, পোশাক সুন্দর ও পরিচ্ছন্ন হবে। চার, পুরুষ ও নারীর পোশাক এবং নারীর পুরুষের পোশাক, পুরুষ নারীর পোশাক এবং নারী পুরুষের পোশাক পরবে না। পাঁচ, পোশাক অমুসলিম ও বেদাতীদের সদৃশ হবে না। বেদাতি দেখলেই আমরা চিনতে পারি, এমনকি বেদাতিদের দাঁড়িয়েও বেদাতি, কে কোন দল করে দাঁড়িয়ে দেখলে বোঝা যায়, টুপি দেখলেও বোঝা যায়, সবুজ টুপি, কালো টুপি, কত ধরনের টুপি, পাঁচকলি টুপি আছে না, নৌকা টুপি, টুপির বহু রকম ফের আছে। মেয়েরা বোরকা পরছে, কালো বোরকা কত সুন্দর, সেখানেও নানা ঢঙের বোরকা আজকাল বের হয়েছে। আর মানুষ মহিলা দেখার চাইতে তার বোরকা তাকে ভালো করে। ফ্যাশন যারা তৈরি করে তারা তো এদেশের মুসলমান, আল্লাহকে ভয় করো। ছয়, উত্তম পরিবেশে উত্তম পোশাক পরিধান করবে, অহেতুক দীনতা প্রদর্শন বা প্রয়োজনের অতিরিক্ত পোশাক পরিধান করবে না। লুঙ্গি পরে আমরা বাসাতে যাব, পায়জামা খুলে লুঙ্গি পরে ভাত খাবো, তাই না? রান্নাঘরে যাব, ডাইনিং স্পেসে যাব। কারণ এই লুঙ্গি পরে যদি আমি বিমানে উঠি তখন কেমন দেখা যাবে? দেখাচ্ছে আমি একজন অত্যন্ত আল্লাহ ভক্ত মানুষ, পায়জামা পরলে ডাঁট হবে, অতএব আমি হীন এবং দিনহীন পোশাক পরে যাচ্ছি। এটা কোনো ভদ্রতার নামকরণ নয়। সাবধান, যেখানে যেমন পরিবেশ সেখানে তেমন উত্তম পোশাক পরে আপনারা যাওয়ার চেষ্টা করবেন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাম্মা সাম্মা আল্লাহু বিহি ওয়া মান ইউরাই ইউরাইল্লাহু বিহি, মুত্তাফাকুন আলাইহি। যে ব্যক্তি লোককে শোনানোর জন্য কোনো কাজ করে, আল্লাহ কিয়ামতের মাঠে তার নামটা শুনিয়ে দিবেন যে এই ব্যক্তি দুনিয়াতে কাজ করতে মানুষকে শোনানোর জন্য বা দেখানোর জন্য, তোমরা তাকে ভালো করে দেখো। সেদিন লজ্জা পাওয়ার আগে দুনিয়াতে সাবধান হওয়া ভালো। 7, পুরুষের সর্বদা টাকনুর উপরে থাকবে। পুরুষের পোশাক সর্বদা টাকনুর উপরে থাকবে এবং নারীদের পোশাক টাকনুর নিচে থাকবে। একজন মহিলা আল্লাহ নবীকে প্রশ্ন করল, তো টাকনুর নিচে যা যাবে তা তো জাহান্নামের আগুনে জ্বলবে, তো আমাদের পোশাক যদি টাকনুর নিচে যায় তাহলে তো ধুলা লাগবে। তো আল্লাহ রসুল জবাব দিলেন, পরবর্তী ধুলা আগের ধুলাটাকে সাফ করে দেবে। চমৎকার জবাব। তবুও তোমাকে টাকনু ঢেকে রাখতে হবে। আলহামদুলিল্লাহ আজকাল বহু মহিলা আছেন যারা কালো মোজা পরেন, কালো হাত মোজাও পরেন, কালো বোরকাও পরেন। এটা খুবই সুন্দর।